নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল দশটা বাজে। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন সকালের আশিবাসি কাজগুলো আগে সেরে নিচ্ছি। সারাদিন কী কী কাজগুলো করতে হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ ব্লগটা দেখবেন, পাশেই থাকবেন। আর এখন ঘুম থেকে উঠে যেটা কাজ আগে পরে, আগে ঘরটা ঝাড়ু দেওয়া। আর যেহেতু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, আর আজকে তো শুক্রবার, সেই কারণে না মেয়ে এখনও ঘুম পাড়ছে, আজকে যেহেতু স্কুলটা বন্ধ। আর আমি যেদিন ভিডিও করছি সেদিনই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, আর ওরকম না মানে ফোনের মধ্যে ভিডিও হচ্ছে না, সেই কারণে মানে যেদিন ভিডিও করি সেদিনই ছাড়ি আর কি। যাই হোক, এখন হচ্ছে ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, দুটা ঘরই আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে বাইরেটাও বাইরের কাজটাও করে নেব। আর এখনও মেয়ে যেহেতু শুয়ে আছে সেজন্য না বিছানাটা আর তুলতে পারি নাই। আর এখন না অনেকটাই রোদ উঠে গেছে আজকে। আর আজকের দিনটা অনেকটাই ভালো ছিল। আজকে ঘুম থেকে উঠেই দেখি অনেকটাই রোদ, আর কাজগুলো করতে না অনেক ভালো লাগছে, আর একটু ঠান্ডাটাও কম। আর একটু দেরি করে ঘুম থেকে উঠছি সেই কারণে কিনা জানি না, কিন্তু আজকের কাজগুলো করতে না অনেকটাই ভালো লাগছে। ফুলগুলা দেখলে না খুবই ভালো লাগে, সকালে উঠে চোখে যখন ওই ফুলগুলা পড়ে না খুবই ভালো লাগে। আর এই যে পর্যন্ত ফুলগুলো আছে ওই পর্যন্তই থাকবে, পরবর্তীতে আরও করিয়ে আসা এসে যে ফুল ফুটবে তা কিন্তু আর ফোটে না। এই গাছগুলো এরকমই হয়। আর আগের যে গাছটা আনা হয়েছিল না, ওগুলো হচ্ছে মানে সবসময় ফুটবে আর কি, সেটা বলে কিন্তু বিক্রি করছিল আমার কাছে, কিন্তু ওটা না এখনও কিন্তু নষ্ট হয় না, গাছটা এখনও ভালো আছে। মেন কথা হচ্ছে আমাদের বাসায় রোদ আসে না, সেই কারণে না গাছগুলো হচ্ছে ওরকম গ্রোথ হয় না, আর ফুল ওরকম ধরে না এখন। এই শীতের দিনগুলো না এরকমই হয়। যাই হোক, এখন হচ্ছে বাড়িটার মানে ঝাড় দিয়েই চলে আসলাম। আর এখন ঘরের এঁটোটা নিয়ে যাচ্ছি। আর যেহেতু কয়েকদিন মানে কালকে আর না ধোয়া হয়েছিল না বাসনগুলো, আর আজকে যেহেতু শুক্রবার সেই কারণে আর কালকে একটু অলসতা কাজ করছে রাত্রে। আর যেহেতু এখন মেয়ের স্কুল খোলার জন্য না প্রতিদিনই রাত্রে না বাসনগুলো আমি ধুয়েই রাখি, শুধু কালকে অমনি রেখে দিয়েছিলাম। আর আজকে না অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছে, সেই বাসনগুলো নিয়ে এখন বসে পড়লাম। আর বাসনগুলো এখন মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নেব।
বেশি বাসন হলে না রান্নাঘরে ধোয়া যায় না, ছোট জায়গা যেহেতু। আর এই জায়গাটা না বেশি ভালো হয় বাথরুমের মধ্যে, যেহেতু এই জায়গাটা একটু বড়, আর এখানে জল নিয়ে ধোয়া মানে ধোয়া যায় আর কি, অনেকটাই জায়গা এখানে। সেই কারণে না বেশি বাসন যখন হয় না তখন আমি এখানে নিয়ে আসি। আর কলপারে নামাইলে হচ্ছে যে আরও সবার কাজ আছে, সেই কারণে আর কলপারে নামাই নাই, উপরে নিয়ে আসছি। আর এখানে ধুতে একটু সুবিধা হয়, ইচ্ছা মতো করা যায় আর কি, যে আসে আসুক কলে পারে, সেই জন্য আর কি। যাই হোক, এখন বাসনগুলো কিন্তু মেজে নিছি, এখন ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড় কিছুগুলো কিছু আছে মানে কাঁচা না, এমনি জল কাচা করে দেবো, সেই জামা কাপড়গুলো না এখনই ধুয়ে দিব, না হলে শুকাবে না। ওই সকালেই তো একটু রোদ আসে, তারপরে তো আর রোদ আসে না। আর বাইরের কাজগুলো সেরে তারপরে ঘরে আরও কিছু কাজ আছে সেগুলো পরে সারবো। আর আগে চান করে তারপরে পূজাটাও দিতে হবে, যেহেতু অনেকটাই মানে দেরি হয়ে গেছে আজকে। আর সকালে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর সকালে খাওয়া দাওয়া করে না অমনি রান্না বসাইতে হবে। আর জামা কাপড়গুলো একটু জল কাচা করেই দেবো। আর এগুলা হচ্ছে কাঁচা তাই, তারপরে এমনি হচ্ছে এমনি ছেড়ে রাখা হয়েছিল, সেই কারণে ভাবলাম যে একটু কেচে দিই, ধুয়ে দিই আর কি। আর শুকিয়ে যাবে সকালে দিলেই, আর দেরি করে ধুলে না আর শুকাবে না। আর আমাদের কাজগুলো আগে সেরে তারপরে আমার কাজগুলো আরও পরে করব। আর এই জামা কাপড়গুলো ধুয়ে তারপরে হচ্ছে চান করেও নেব। দেরি করে ঘুম থেকে উঠলেও না কাজটা যদি মনের মানে মন দিয়ে করা যায়, কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে আমার কাজগুলো এক ঘন্টার মধ্যে মানে আধা ঘন্টার মধ্যে সমস্ত কাজগুলোই আমি সেরে নিছি। আর যেহেতু পূজাটা করতে না না হলে লেট হয়ে যাইতো। আর কাজের আজকে এনার্জিটা একটু বেড়ে গেছে, আর হচ্ছে আজকে একটু ঠান্ডাটাও কম, সেই কারণে কাজগুলো করতে না ভালোই লাগছে। আর হচ্ছে একার সংসার, কাজগুলো আমাকেই করতে হবে, যখনই করি আগে আর পিছে আমাকে একাই করতে হবে। সে আমার সংসারে তো আর কেউ নাই, আমি একাই। আর মেয়ে তো ছোটো, মেয়ে তো ওর কাজ তেমন পারে না। আর যাই হোক, মেয়ে এখনও ঘুমই পারছে, এখনও ওঠে নাই। আর আজকে ডাকও দিচ্ছি না, হচ্ছে যেহেতু আজকে ছুটির দিন সেই কারণে আর কি। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে হচ্ছে এখন বিরাজটাও করে নেব, বিরাজটা করে তারপরে চান করে নেব। ফুল গাছগুলো না এখনও তুলে দিই নাই, নিচেই আছে। আর হচ্ছে আবার একটু জল দিয়ে একটু চাল ধোয়া জল দিয়ে দিব, তারপরে হচ্ছে উঠিয়ে দিব পরে। যাই হোক, এখন হচ্ছে ব্রাশটা করে নিলাম। আর এখন না কলেপাটটা ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ু দিয়ে হচ্ছে কলেপারে যেহেতু ময়লা পড়ে, সেই ময়লাগুলো তুলে ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে চান করতে হয়, চান করে নিই আর কি। যাই হোক, আর এখন অনেকটা সময় পরে চলে আসলাম। এদিকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, পূজা টুজা সব কিছুই কমপ্লিট। আর এখন না আসলাম হচ্ছে চালের গুঁড়োগুলো হচ্ছে একটু রোদে দেওয়া ছিল, মানে দুদিন রোদে দিছিলাম। আর এগুলো এখন ভালো করে একটু আর একটু চেলে তারপরে হচ্ছে উঠিয়ে রেখে দেবো। আর যেহেতু শুকিয়ে গেছে সেজন্য আর রোদ লাগবে না, কিছুটা না এমনি বাইরে রাখবো আর কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর যেহেতু এতগুলো এখন খাওয়া হবে না, আর বাইরে রাখলে না নষ্ট হয়ে যায়, সেই কারণে আর কি।
আর এই চালগুলো না বাড়িতে থেকে কিনে আনা হয়েছিল। আর চালগুলো না ভাবছিলাম যে চাল কিনে ওখান থেকে ঢেকিতে পার দিয়ে নিয়ে আসবো, আর ওরকম মানুষ পাই নাই, আর হচ্ছে আমিও সময় পাই নাই, সে কারণে না আর ঢেকিতে পার দেওয়া হয় নাই চালগুলা। আর এখানে আনার পরে মিলের থেকে ভাঙিয়ে নিয়ে আসছে আমার বর। আর যেহেতু পিঠা খেলাম হচ্ছে এই পৌষ সংক্রান্তির দিন, সে কারণে হচ্ছে সেদিনকাই ভাঙায় নিয়ে আসছে, একটু ভিজিয়ে দিয়েছিলাম। আর এখন ভেজাটা যেহেতু সেজন্য না দুই তিন দিন রোদ দিলাম, রোদ দিয়ে আর এখন তুলে দিচ্ছি। আর এখন রেখে দেবো কিছুটা ফ্রিজে আর কিছুটা বাইরে রাখবো। আর ফ্রিজে রেখে দিলে না অনেক দিন পরেও খাওয়া যাবে, সেই কারণে কিছুটা ফ্রিজে রেখে দিলাম। আর বাইরেরগুলো না তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, না হলে নষ্ট হয়ে যায়, গুঁড়া বেশি দিন থাকে না। আর এখন শীতকাল তো সেই জন্য মানে মাঝে মধ্যে একটু পিঠা কিন্তু খেতে ইচ্ছে করে, সেই কারণে আর কি। আর এগুলো তুলে এখন ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে আবার সবজিগুলো বানিয়ে নিব। আর যেহেতু এখন দাদা রান্না করছে সেজন্য আমি আর এখন রান্নাঘরে যাব না, এখানে সবজিগুলো বানিয়ে গোছ করে রেখে দেব। আর দাদার রান্না হয়ে গেলে তারপরে আমি রান্না করব। আর আজকে না আমার হচ্ছে বিছানাটা আমার মেয়েই উঠাইছে, ও যেহেতু দেরি করে ঘুম থেকে উঠছে সেই কারণে আর আমাকে আর হাত দিতে হয় নাই। ওই টুকটাক কাজগুলো না ভালোই পারে, মানে গুছিয়েই করতে পারে আর কি। যাই হোক আমার কাজটা কিন্তু একটু এগিয়ে গেছে। আর হচ্ছে একটু বেলা করে ঘুম থেকে উঠলে না কাজগুলো একটু লেট হয়। আর যাই হোক কাজটা ভালোই হয়েছে, মেয়ে যেহেতু গুছিয়ে নিয়েছে। আর এখন আমি সবজি বানানোর জন্য এখানে বসে পড়ছি। আর হচ্ছে মাছ রান্না করব, হচ্ছে বেগুন দিয়ে আর আলু দিয়ে, আর হচ্ছে একটা টমেটো দেব। আর এখানে হচ্ছে একটু ঘন্ট রান্না করবো, মানে বাঁধাকপি দিয়ে একটু ঘন্ট খেতে ইচ্ছে করছে, কালকে খেতে ইচ্ছে করছিল কিন্তু কালকে না মানে আলসি করে আর রান্না করি নাই, ভাবছি যে আজকে একটু রান্নাই করব। আর অনেক দিন হলো এটা খাওয়া হয় না, সেই কারণে এখন বাসায় না থাকে না ওই মেয়ে আর আমি যখন খাই তখন আমার এই ভারী ভারী রান্না করতে ইচ্ছা করে না। আর আজকে একটু মন চাইলো সেই কারণে একটু রান্না করছি আর কি। যাই হোক এখন সবজিগুলো বানিয়ে রেখে তারপর হচ্ছে রান্নাঘরে চলে যাব। আর দুটা চুলায় রান্না বসা দিলে না তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর সবজিটা কেটে এখানে ধুয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিছি। আর রান্নার সময় যদি গোছ করে নেওয়া যায় না তাহলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্না করার সময় যদি সমস্ত কাজগুলো একসাথে বাজিয়ে নেওয়া যায় আর একটু রান্না করতে কিন্তু একটু দেরি হয়। আর এখানে গোছ করে নিলাম যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ঘন্টটা রান্না করার জন্য এখানে আগে আলুটা ভেজে নিলাম, মানে সম্বারা দিয়ে অমনি আলু ভেজে নিছি, তার মধ্যে হচ্ছে কফিগুলো দিয়ে দিচ্ছি। আর কফি না ভাপ দিয়ে নেই না, আমার কাছে কফি ভাপ দিয়ে নিলে না একটা মানে কীরকম গন্ধ আসে কাঁচা কাঁচা, ভালো লাগে না। আর আমরা আগে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে হচ্ছে মশলা যেগুলো দেওয়ার সেগুলো দিয়ে দিই। আর এখানে একটু লবণ দিয়ে আগে হচ্ছে ঢেকে দেবো, আর হচ্ছে একটু নরম হয়ে গেলে তারপরে হচ্ছে হলুদ আর যে মশলা যে বাটা আছে সেই মশলাগুলো দিয়ে দিব।
এদিকে কপির ঘন্টটা কিন্তু আমার হয়ে গেছে। আর ওই দাদার ভাত বসিয়ে দিয়েছি, তারপরে আমি ভাত বসাই দিব। আর যেহেতু এখনও তরকারিটা রান্না করি নাই, ওই তরকারি বসাই দিলে না এদিকে ভাতটা হয়ে যাবে আর কি। আর যাই হোক, এখন হচ্ছে ঘন্টটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপরে মাছটা ভেজে নেবো আগে। মাছ ভাজতে নিয়ে দেখি যে হচ্ছে হলুদ শেষ হয়ে গেছে কোটার মধ্যে, আর এখন কোটার মধ্যে ঢেলেও নিচ্ছি। আর এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে রেখে তারপরে হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। আর হচ্ছে এদিকে একটু জিরা সোমবারা দিব তরকারির মধ্যে, আর একটু না টমেটো দিব। টমেটো দিলে না আমার কাছে ভালো লাগে শীতের দিনে সবজির মধ্যে, যে কোনো জিনিসের মধ্যে টমেটো দিলে ভালো লাগে। আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশেই থাকতে পারেন। আজকে রান্নাবান্না কমপ্লিট, আর এখন কাজকর্ম শেষ। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।